এমন কিছু ঘটনা ঘটে থাকে যে ঘটনাগুলো মানুষের কার্যকলাপের মাধ্যমে হয়ে থাকে। তো বন্ধুরা, এমন কিছু কার্যকলাপ দেখবেন আজকে যে কার্যকলাপগুলো মানুষ তার নিজের হাতেই করে থাকে। তো চলুন এমন কিছু অভদ্র কার্যক্রম দেখে নেওয়া যাক, যেগুলো দেখতে পাবেন মানুষ কিভাবে অসাধারণ কিছু কাজকর্ম করে ফেলে। তো চলুন দেখে নেওয়া যাক। প্রথমের এই ভিডিওটিতে দেখছেন এমন একটি ঘটনা যেটিতে দেখা যাচ্ছে একজন সেলুনের মধ্যে চুল কাটছে। সে ও একটি দড়ির মধ্যে পাগুলো বেঁধে উপরের অংশটি দিয়ে তার মাথার অংশটিকে কাটার জন্য চেষ্টা করছে। এখানে দেখা যায় একটি গাড়ি খুলছে একটি চাবির মাধ্যমে, তাও আবার এটি খুলছে না, এটি ভুলবশত একটু অন্য চাবি দিয়ে বসে। পরের এখানে দেখা যায় একজন চাকার বিনিময়ে একটি ছোট একটি খেলনা গাড়ি ব্যবহার করছে। এখানে তো দেখা যাচ্ছিল একজন ছোট খেলনা গাড়ি দিয়ে কিভাবে গেমস খেলছে রাস্তার মধ্যে। পরের এখানে দেখা যাচ্ছিল একজন মানুষ যখন টায়ার চেঞ্জ করতে আসে তখন যা হয়। পরের এখানে দেখা যায় একজন মদ পান করতে গিয়ে কিভাবে স্ক্রু মেশিন দিয়ে কি একটা আজব কাহিনী করে ফেলে। দেখুন একবার, দেখুন টিভি দেখছে, অন্যদিকে সে কাজটিও করছে। এখানে দেখা যায় থালা বাসন মেঝেতে ধুতে গিয়ে যা হয়। এখানে তো দেখা যাচ্ছে একজন টায়ার খুলতে গিয়ে তার মালিক যারা টায়ার খুলে তাদেরকেই মেরে ফেলে। এখানে একজন গিটারিস্টের অসাধারণ গিটারিস্টের কাহিনী দেখা যায়, দেখুন। এখানে একজন ব্যক্তি পা দিয়ে জুতা দিয়ে কিভাবে অন্য একটি অঞ্চলে যাওয়ার সময় কারেন্টের শর্ট খায় সেটাই দেখা যায়। এখানে তো দেখা যায় একজন একটি মেশিনের মতো গাড়ি দিয়ে কিভাবে তার ব্যবসাকে এক স্থান থেকে অন্য স্থান নিতে গিয়ে পড়েই যায়। আর এই ব্যক্তিটি দেখুন কিভাবে একটি মাল নিয়ে যাওয়ার সময় যখন এই রঙগুলোকে নিয়ে যায় তখন সে পড়েই যায়। এখানে দেখা যাচ্ছিল একটি বিল্ডিং বানাতে গিয়ে সে যারা বিল্ডিং বানাচ্ছে আর এই ঢালাই মেশিনের সবগুলো মালই ফেলে দেয়, এর পাশাপাশি বিল্ডিংয়ের দেয়ালটিও ফেলে দেয়। এখানে একজন মদের বোতল খুলতে গিয়ে কিভাবে মদকে নিজের উপর ছড়িয়ে দেয় সেটাই দেখা যায়। অবাক করা কাণ্ড বলাই যায়, দেখুন একবার। এখানে তো দেখা যাচ্ছিল একজন ব্যক্তি কিভাবে সে কাজের একটি কাহিনী দেখাচ্ছিল, দেখুন। পরে গ্যাসের সকলটি গ্যাস উড়ে যায়। এখানে দেখা যায় একজন কাঠের মিস্ত্রি কিভাবে তার কাঠকে কেটে ফেলে করাত দিয়ে। পরের ভিডিওটিতে দেখা যাচ্ছিল একজন মিস্ত্রি কিভাবে তার বিল্ডিং নির্মাণের জন্য কিছু কাহিনী কি করছিল। এখানে দেখা যায় একজন ব্যক্তি কিভাবে একটি মেশিন দিয়ে ময়লা এক স্থান থেকে অন্য স্থানে সরাতে গিয়ে নিজের উপর ময়লাগুলো ফেলে দেয়।
দেখুন কিভাবে ধৌত করছে একটি ঘরের জায়গা। দেখুন পরবর্তী সে নিজেই গাড়ির নিচে চলে যায়। এখানে দেখা যায় একটি ময়লা সাপের মাধ্যমে সাপ সহজ তুলে ফেলে। এখানে চুল কাটতে গিয়ে কি ডিজাইনটি না করে ফেলে দেখুন তার মাথার অংশটি দিয়ে। দেখুন একবার কি অসাধারণ কাহিনী করে ফেলে। দেখুন সে চুল কি কিভাবে করছিল। পরের ভিডিওটিতে দেখা যাচ্ছিল এখানে একজন গাড়ির মধ্যে সে অসাধারণ একটি ডান্স করছিল। পরবর্তীতে যা হয় দেখুন, দেখুন তার উপরেই চলে আসে লাঠিটি। পরে এখানে দেখা যায় একজন ব্যক্তি রেস্কিউ টিম দেখুন দরজা ভাঙতে শুরু করে। তো বন্ধুরা, এই ছিল আজকে।